মকর সংক্রান্তির পুণ্যস্নানের আগেই জমে উঠেছে গঙ্গাসাগর মেলা। কথায় বলে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। হিন্দুদের কাছে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই তীর্থস্থান। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কপিল মুনির আশ্রম প্রাঙ্গণে আটই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত চলবে গঙ্গাসাগর মেলা। কথিত আছে, গঙ্গাসাগরে পুণ্যস্নান করলে সব পাপ ধুয়ে যায়। তবে এবার মকর সংক্রান্তির পুণ্যস্নান পনেরোই জানুয়ারি, তার আগেই জমে উঠেছে গঙ্গাসাগর মেলা। দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী আসছেন সাগর পাড়ের এই মেলায়। দুর্ঘটনা এড়াতে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে মেলা চত্বর। চারিদিকে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। তাছাড়া ড্রোনের মাধ্যমেও নজরদারি চালানো হচ্ছে। প্রস্তুত রাখা হয়েছে এনডিআরএফ ও সিভিল ডিফেন্সকেও।
ग्यारह बजे का ग्यारह बजे नौ बज के तेरह मिनट पे पंद्रह जनवरी दो हज़ार चौबीस नौ बज के तेरह मिनट पे पूर्ण स्नान लग रहा है मकर राशि पे।